ভোরের আলো ঠিক তখনই নদীর বুকে এসে পড়েছে, যখন সবুজ কচুরিপানাগুলো ধীরে ধীরে চোখ মেলে তাকায় আকাশের দিকে। কেউ তাদের ডাকে আগাছা, কেউ বলে নদীর বোঝা, কিন্তু কচুরিপানা জানে তারা প্রকৃতির নীরব সৌন্দর্য। ঢেউয়ের দোলায় দোল খেতে খেতে তারা ভেসে চলে দূরে, বহু দূরে। কারো কোনো গন্তব্য নেই, তবু পথ চলা থামে না। রোদের দিনে তারা ছায়া দেয় ক্লান্ত মাছকে, বর্ষায় ধরে রাখে নদীর প্রাণ। বেগুনি ফুল ফুটে উঠলে নদী যেন হাসে নতুন করে। কচুরিপানা শেখায় সবাইকে শিকড় বেড়ে থাকতে হয় না, কখনো কখনো ভেসে চলাটাই জীবনের সবচেয়ে সুন্দর নিয়ম। নীরবে বিনয়ে প্রকৃতির বুকে ভেসে থাকা, এই তো কচুরিপানার জীবন।